মামা দ- এই আজকে দশটা হাজার টাকা লস দিয়ে লাইছি রে, ইয়া কিস্তির টিয়া এখন কি করবো? আর পাঁচ হাজার আছে কিস্তির টিয়া।
আরে বেটা কি কস?
হ মামা।
দে আমার কাছে দে, আমার কাছে দে।
দেখ এই আনতে পারিস কিনা দেখ।
দাঁড়া দাঁড়া, পাঁচ হাজার টাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার টাকা মারছি। হ্যাঁ সুরকি।
হুম।
আচ্ছা আচ্ছা মা তিরিশশো তিরিশশো ওরে পঞ্চাশ গুণ দিছে।
হ্যাঁ হ্যাঁ দে দে দে
দে দে দে দে দে।
মামা পাইছি। মামা, আর অল্প আর অল্প মামা।
আট হাজার টাকা কইছে, আট হাজার টাকা কইছে মামা।
হ্যাঁ হ্যাঁ
মারি দে, এক লাখ মারি দে, কি কস? দুই হাজার টাকা দে পাইছি,
দে মামা দে দে।
A few moments later.
মারি দে। মামা এখন বি মনে যায় কেন?
হ্যাঁ হ্যাঁ।
বি মনে যায়, বি মনে যায়। আট হাজার টাকা হইছে যাতে তাহলে বি মনে জায়গায়
रुको जरा,
আট হাজার মারি এক মার আটা চার হাজার, আটা চার হাজার।
হুম
হ্যাঁ দুটা দুই দুই গুণ উঠামু ফাইলে তো ষোলো হাজার টাকা। তোর বেটা পনেরো হাজার টাকা, তো এক হাজার টাকা লাভ হয় না?
হুম হুম।
Two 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 two.
একটার মামা এই আমার মার কিস্তির টিয়া আয়ন কি দেখেন মামা, মাথা টাথা ধরে না। এই আয়ন কি করা যায় মামা?
ওরে বেটা তোরা কিটা খেলস বেটা, তোর তো কিছু হইতো না। এই দেখ আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি পাঁচশো টাকা দিয়ে কত টাকা বানাইছি। হায় রে আমার পাঁচশো টাকা শেষ। হায় হায় রে আমি কিটা গেলাম।
হ্যাঁ হারান না কি রে, এখন তো সবার টাকা শেষ, এখন কি করবো?
হায় রে
তোর বিকাশি টাকা আছে? তোর বিকাশ আছে?
না।
তোর বিকাশ আছে?
না, আমার ছোট ভাইয়ের বিকাশে টাকা আছে, আমি কি করছ?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইমার্জেন্সি না। হাই রে, ওই তো পনেরো হাজার টাকা লস, আমার তো পাঁচ হাজার টাকা লস।
দাঁড়া দাঁড়া আমি ভিতরে কল দিতেছি।
হাই হাই কি করবো?
দাঁড়া আমি আমার ছোট ভাইয়ের ফোন দিতেছি।
अच्छा।
হ্যাঁ রাকিব কই তুই? ভাইয়ের বিকাশে দুশো টাকা দিয়েছে, তোর বিকাশে তো ইমার্জেন্সি লাগবে, দুশো টাকা পাঠাতো বাইরে। হ্যাঁ দিতেছে, কল দিছি, দিতেছে টাকা।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া দিতেছে একটু একটু। বাবা টাকা আইছে, টাকা আইছে, যে টাকা দিয়ে দিছে।
হ্যালো ল ল ল ল ল ল।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ রায়ান আইডি কোড দিছি, গেম ঢুকা।
হ্যাঁ তো ঢুকাইতেছি দাঁড়া।
মামা দুশোটা টিয়া আছে, এটা ইয়া, এটা দিয়ে সুন্দর করে দে। আমার পনেরো হাজার টিয়া আজকে লস, সুন্দর করে খেল দেখ উঠাইতে পারিস কিনা।
আচ্ছা আচ্ছা
দেখ দেখ আমার মাথা ঘুরাইতেছে।
তিরিশ টাকা আনছস?
হ্যাঁ মামা আনছি আনছি।
আন তাড়াতাড়ি তাড়াতাড়ি বেটা লস আছে, তাড়াতাড়ি আন।
হ্যাঁ ইয়া মামা নাম্বারটা দে, নাম্বারটা দে, নাম্বার।
কি রে এ বেটা আমার মোবাইল লোক এ আমি আমার সমস্যা কিতে?
কি রে?
আমি ডিবির লোক, এই যে দেখো কার্ড। হ্যালো স্যার, আপনি কই আছেন স্যার? এখানে তিন যুবক পাইছি, তারা ক্যাসিনো খেলতেছে স্যার। স্যার আপনি ফোর্স নিয়ে তাড়াতাড়ি চলে আসুন স্যার, ইমিডিয়েটলি।
তুমি জাস্ট ওইখানে দাঁড়াও, আমি পোস্ট নিয়ে এখনই আসতেছি।
স্যার আমাকে মাফ করে দেন স্যার, স্যার
পিস্তলটা এখানে দাও, আমার কাছে দাও।
স্যার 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 প্লিজ আমাকে মাফ করে দেন স্যার, স্যার স্যার sir sir
না না, তোমাদের কোনো ক্ষমা নাই। আমাদের স্যার আসছে, স্যার বিষয়টা দেখবে। স্যার আসতেছে।
sir high রে।
না, তোমাদের কোনো ক্ষমা নাই, তোমরা এখানেই দাঁড়াও, স্যার আসতেছে।
স্যার আপনি আসছেন? এই যে ওরা ওরা।
এই তোরা যে ক্যাসিনো খেলতেছিস, আমাদের ম্যাম কি বলছে জানো? হ্যাঁ, দুই বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা, এটা কি জানো?
স্যার আপনারা বাংলাদেশ সার্ভার থেকে ক্যাসিনো গেমটা উঠাইতে পারেন না?
সাহেব ওরে একটা থাপ্পড় দেন।
এই দাঁতরে লড়তেছে স্যার, কি জোর সোয়াট দিছে দেখ।
দেখি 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 আয় রে দাঁত।
মা বাবাকে বল থানায় আসতে, ওদের ফোনগুলো থানায় নিয়ে চলো।
Okay sir.
Sir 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 যাই না স্যার, স্যার স্যার যাই না স্যার, স্যার স্যার আজকে আমার অনেক টাকা লস, স্যার যাই না স্যার, স্যার মা বাবা জানতে ফেলাম করে মাইরে ফেলবো স্যার, স্যার যাই না স্যার, স্যার যা দে।
না না, তোদের কোনো ক্ষমা নাই, তো থানায় চল। দশ হাজার গেছে গা, তুই বিষয়টা দেখ।
তুই
তোদের কাছে কত টাকা আছে? আছে সব বাইর কর।
স্যার আপনি কি ঘুষ খান দেখে তো আপনার ফ্যাট এত বড়।
ফলাওয়াটা তো ফাজিল তারে, তুই কানে ধরে উদ্বাস কর।
স্যার আমি আর জীবনে এই ভুল করবো না।
বয়, টাকা বার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা বার কর।
স্যার আমার কাছে মাত্র পনেরো টাকা আছে স্যার।
স্যার আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা আছে স্যার।
স্যার আমার কাছে একশো টাকা আছে।
স্যার এর কাছে অল্প কিছু টাকা আছে, কি করবেন?
আর বেটা লইলা বিড়িতে খান চাইবে বেটা।
এই টাকাটি বাইর কর।
তোদের মোবাইল আমি থানায় নিয়ে গেলাম, তোরা তোদের গাড়ি নিয়ে তাড়াতাড়ি থানায় আয়।
হাই রে কি করলাম
রে কি করলাম রে, শেষ।
সস আমাকে মোবাইলও নিলো, এখন মা বাবারা বলতে আছে থানা নিয়ে যাইতো, কি করবো এখন? মান সম্মান যা সব তো যাইবো আমাকে, কি করতাম যে জুয়া খেলতাম গেলাম।
কিতারে জুয়ারিরা সব দেখছি দেখছি, তোর মা বাপ করে যায় আজ যে কইতেছি, তো করে মানা করছি জুয়া খেলতি না খেলতি না, অন দিয়েছি নি পুলিশে, এবার কাল ল ঠেলা।